হয়ে গিয়েছে। আজকে আবু সাঈদকে যে গুলি করে যেই পাষাণ, যেই কাফের, যেই বেঈমান গুলি করে সরকারি বেতন পেয়ে, সরকারি বরাদ্দ পেয়ে, সরকারি রেশন পেয়ে, সরকারি অস্ত্র পেয়ে, সরকারি পোশাক পেয়ে এই বেঈমানের বাচ্চারা, ফকিরের বাচ্চা, এই সাঈদের মতো শিক্ষার্থীদের বাবারা গায়ের ঘাম ফেলে এদেরকে বিশ্ববিদ্যালয়ে চান্স পাইয়েছে। তোমরা কোন বিশ্ববিদ্যালয়ে পড়ে কোন বিসিএস ক্যাডার হয়ে পুলিশের চাকরি পেয়েছো বেঈমান? আজকে সরকারি সব কিছু পেয়ে সরকারের ঊর্ধ্বতন প্রমোশন পাওয়ার জন্য আজকে নির্দ্বিধায় অসহায় নিরীহ ছাত্রদের বুকে গুলি চালাতে লজ্জা হয় না? বিচার হবে একদিন, হিসাব করে রাখো। অন্যায় করে যারা প্রমোশনের আশায় এই দেশে আজকে নির্দ্বিধায় মাজলুম নিরীহ মানুষদের উপরে নির্বিচারে গুলি চালিয়েছ, তোমাদের বিচার হবে একদিন ইনশাল্লাহ। প্রিয় দর্শক।